সুস্থ কবুতর কেন যেভাবে দুর্বল হইতেছে আমি বুঝতেছি না। রাজশাহীতে যেই কবুতর অনেক ভালো, এই কবুতর আমার কাছে জঘন্য। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলা থেকে আসলে আপনারা বুঝতে পারবেন রাজশাহীর কোন কবুতরটা ভালো হবে। এই কবুতরটার পেট যদি সেলাই না করা হয় ঠিক মতো, এই কবুতরটা কিন্তু বাঁচবে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অলরেডি আজকে বৃষ্টি হয়েছে এবং মোটামুটি বেশ ভালো বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যে আমি গতকালকে আসলে একটা ঠান্ডার ওষুধ দিতেছিলাম, ঠান্ডার কোর্সটা মাত্র শেষ হয়েছে, যে কারণে আজকে আমি আর কোনো ঠান্ডার ওষুধ দিব না। তবে একটা জিনিস দিব, সেটা হচ্ছে এই যে ভিনেগার। ভিনেগার আমি এখন আসলে কিছুদিন রেগুলার দিব, কারণ হচ্ছে যে আমার ভিনেগার হচ্ছে এমন একটা জিনিস যেটা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপর হচ্ছে কবুতরের শরীরে প্রয়োজনীয় ব্যাকটেরিয়া বাড়ায়। কবুতরের শরীরেও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, কিছু প্রয়োজনীয় কিছু অপ্রয়োজনীয়, প্রয়োজনীয় ব্যাকটেরিয়া বাড়ায়। তো আমি এই যে এখন ভিনেগারটা নাড়ায় নিলাম, কারণ এটাতে নিচে যে মাদারটা আছে সেই মাদারটা যেন টোটালি ভিনেগারে যায়। এই যে দিয়ে দিলাম, এখানে 10 লিটার পানি আছে। হ্যাঁ, আমি এই এক করকা হচ্ছে 5 ml, আমি 10 ml দিলাম, লিটারে 1 ml করে ভিনেগার দিলাম, বেশি দিলাম না। এই সময় ভিনেগারটা দিলে আসলে কবুতরের ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকবে। আর আরো বেশ কিছুদিন বৃষ্টি হইতে পারে, বা এখন তো বর্ষা ধরতে গেলে বৃষ্টির সময়, বৃষ্টি হইতেই থাকবে। তো এই সময় যদি আমি এই জিনিসটা ব্যবহার করি তাহলে কবুতরের ইমিউনিটি সিস্টেমটাও ভালো থাকলো, এবং মনে করেন অনেক সময় কবুতরের চোখ উঠলে, কবুতর ফিজিক্যালি কোনোভাবে দুর্বল হয়ে গেলে ভিনেগারটা কিন্তু অনেক কাজে আসে। এইবার আমার জুলফিকার কবুতর পুরোপুরি উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ সাধারণত আমার জুলফিকার কবুতরের বাচ্চাগুলোর চোখ লাল হয়, কিন্তু বেশ কিছু জুলফিকার কবুতরের বাচ্চার চোখ হয়েছে এরকম সাদা সাদা, দেখছেন একদম সাদা, এইটা সাদা, আরো কিছু সাদা সাদা চোখের কবুতর হয়েছে। আর এইটা আমার এই বছরই প্রথম পাল্লা খাওয়া একটা জুলফিকার কবুতরের বাচ্চা। এই যে দেখেন, এইটা এই বছরই প্রথম পাল্লা খাইছে। আমার কাছে মনে হয় আমি যেরকম জুলফিকার কবুতর ভালোবাসি ঠিক সেরকম এটা একটা জুলফিকার কবুতর হয়েছে। এবং আপনার আমার যেসব জুলফিকার কবুতরগুলোর চোখটা এরকম লাল হয়, ঠিক আছে, তারপর চোখের মধ্যে রিং থাকে, ওই ধরনের কবুতরগুলো আমার খুব বেশি পছন্দ। তো এই কবুতরটা একদম হুবহু ওই রকম হয়েছে, ওর বাবার মতোই হয়েছে। ওর বাবা কিন্তু দেখতে সেম এরকম, কিন্তু ওর বাবার লেজের মধ্যে আরেকটু বেশি কালো কালো ভাব আছে। এবং আমার বিশ্বাস এই কবুতরটা এই বছর পাল্লা দিছি ভালো করছে, আমার বিশ্বাস সামনে আগামী বছরগুলোতেও এই কবুতরটা ভালো করবে। আর আমাদের থরের ঘর থেকে বের করে নিয়ে আসা কবুতরগুলা আপনার বাইরে আসার পরে কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। সুস্থ কবুতর কেন যেভাবে দুর্বল হইতেছে আমি বুঝতেছি না। আমার কাছে আসলে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই কবুতরগুলা কিন্তু মনে করেন থরের ঘরের ভিতরে মোটা খাবার খাইছে, বাইরে তো আমাদের কবুতরের খাবার থাকে হচ্ছে ধান, গম আর ভুট্টা, আর কিচ্ছু না। আমি জাস্ট এই তিনটা এলিমেন্টই কবুতরকে খাওয়াই। এমনকি আমি শুধুমাত্র ধান আর মনে করেন রেজা খাওয়াই, আমি কবুতর পাল্লাও দিই শুধুমাত্র ধান আর রেজা খাওয়াই। এইটার সাথে এদের অ্যাডজাস্ট হইতে একটু নির্দিষ্ট সময় লাগবে। আপনারা যদিও এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, তারপরেও আপনারা অনেকবার প্রশ্ন করেন যে ভাই ভালো কবুতর কিভাবে চিনব। তো ভালো কবুতরের বিষয়ে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এক এক জায়গার ভালো কবুতর এক এক রকম। তো যে বিষয়টা বেশি প্রশ্ন পাইছি সেটা হচ্ছে রাজশাহীর ভালো কবুতর কিভাবে চিনব।
তো এই বিষয়ে অল্প কিছু ধারণা আপনাদেরকে দিয়ে আসেন। আমাদের ঢাকার ভালো কবুতর আর রাজশাহীর ভালো কবুতর কিন্তু এক না। রাজশাহীর মানুষ পছন্দ করে হচ্ছে প্রচুর ডিগবাজি দেওয়া কবুতর, যেই কবুতর অনেক বেশি ডিগবাজি দিবে, অনেক বেশি উড়বে। আর রেসের ক্ষেত্রে আমরা একটা মিনিমাম ডিগবাজি পছন্দ করি, কিন্তু অত বেশি ডিগবাজি পছন্দ করি না। আর এই কারণেই আমি বললাম রাজশাহীতে যেই কবুতর অনেক ভালো, এই কবুতর আমার কাছে জঘন্য। তো রাজশাহীর কবুতর কেনার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে আপনি যদি রেসের জন্য কবুতর কিনেন, সেক্ষেত্রে হয়তো আমি আপনাকে হেল্প করতে পারবো বা একটু একটু ধারণা দিতে পারবো এই আর কি। যেমন একটা কবুতর দেখাই, রাজশাহীর যেসব কবুতর আছে এইসব কবুতরের মধ্যে রেসের জন্য সবচাইতে ভালো হয় হচ্ছে এই টাইপের চোখের কবুতরগুলো। চোখের মধ্যে দেখেন আপনার মোটা রিং আছে, ঠিক আছে। তারপর হচ্ছে চোখের যে পাতার চোখটা যেখানে শেষ হয়েছে ওইখানে কালো যে মনে করেন রিংটা আছে, এই রিংটাও একদম স্পষ্ট, চোখটা ক্রিস্টাল ক্লিয়ার। এই ধরনের কবুতরগুলার রেজাল্ট ভালো হয়। তবে একটা কথা দেখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যেই কবুতরটা কিনতেছেন রাজশাহী থেকে, হ্যাঁ, ওই কবুতরটা নেওয়ার সময় দেখবেন ওই কবুতরটার মিনিমাম যেন সাইজটা একটু ভালো থাকে। রাজশাহীর কবুতরের সাইজ কিন্তু আমাদের ঢাকার কবুতরের থেকে অনেক ছোট। তো অত ছোট কবুতর দিয়ে আসলে আপনারা তো ভালো কিছু করতে পারবেন না, কারণ হচ্ছে যে ছোট কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাও একটু কম থাকে। আর ম্যাক্সিমাম টাইম আসলে রাজশাহীর কবুতর ছোট হয় হচ্ছে ইনব্রিডের কারণে। এরা ভাই বোন জোড়া দেয়, দেখা যায় মনে করেন কালার একরকম রাখার জন্য ভাই বোন জোড়া দিল, ভাই বোন জোড়া দেওয়ার ফলাফল হচ্ছে এরকম ছোট ছোট কবুতর। আচ্ছা, এইবার আসি হচ্ছে পাখার দিকে। এই কবুতরটার যদিও পাখা কাটা, কিন্তু আপনারা সবসময় রাজশাহীর কবুতর নেওয়ার সময় পাখাটা একটু বড় সাইজের নিয়ে দেখবেন, যেন পাখাটা অনেক বড় হয়, সাইজে বিশাল বড় হয় পাখাটা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এইটার তো পাখা নাই, আর একটা পাখা আছে এরকম কবুতর দেখাই। আপনারা এই কবুতরটার পাখাটা খেয়াল করেন, পাখার মধ্যে কোনো গ্যাপ নাই, দেখছেন তো? রাজশাহীর কবুতর নেওয়ার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, পাখার মধ্যে গ্যাপ থাকা যাবে না। যেমন ওই কবুতরটা দেখলেন আপনারা চোখে রিং আছে, এই কবুতরটাও দেখেন সেম চোখে রিং আছে, দেখছেন? রাজশাহীর কবুতর নেওয়ার ক্ষেত্রে অবশ্যই চোখে রিংটা মাস্ট, এটা দেখে নিবে, কবুতরের চোখে যেন রিং থাকে। ঢাকার কবুতরের ক্ষেত্রে বলতেছি না, কিন্তু রাজশাহীর কবুতরের ক্ষেত্রে আমি যেসব কবুতর নিয়ে আপনারা দেখবেন চোখে রিং আছে। কারণ আমি আসলে রাজশাহীর কবুতর যত কবুতর আইনা চর্চা করছি, যে কটা কবুতর রেজাল্ট করছে, যেগুলোর চোখে রিং ছিল ওগুলাই ভালো রেজাল্ট করছে। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলা থেকে আসলে আপনারা বুঝতে পারবেন রাজশাহীর কোন কবুতরটা ভালো হবে। এর মধ্যে এক ছোট ভাই আমাকে এই মাত্র কিছুক্ষণ আগে এই কবুতরটা আমার বাসায় রেখে গেছে। তো এইটা একটা রেসার কবুতর। এই কবুতরটার বিড়াল একেবারে মনে করেন পেট ফুটা করে ফেলছে, বুঝছেন? একদম পেটটা কিন্তু ফুটা করে ফেলছে বিড়াল। এই কবুতরটা পেটের মধ্যে কোনো খাবারই রাখতে পারতেছে না। ইদানিং আসলে বিড়াল অনেক বেশি হয়ে গেছে আমাদের এলাকায়, যার ফলে মনে করেন যে কবুতরই সামনে পায় ওইটা এরকম ফুটাফাটি করে ফেলে। এটা হয়তো বা পাখা বাঁধা ছিল বা পাখা কাটা ছিল, নিচে পড়ছে, নিচে পড়ার পরে মনে করেন এই কবুতরটার বিড়াল এই অবস্থা করছে এবং এই কবুতরটার পেটের ভেতরে কোনো খাবারও থাকতেছে না। এই মুহূর্তে এই কবুতরটাকে ভালো রাখতে হইলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওর যে এই যে পেটে ফুটা হয়েছে সেই ফুটাটা সেলাই করে দিতে হবে। এই কবুতরটার পেট যদি সেলাই না করা হয় ঠিক মতো, এই কবুতরটা কিন্তু বাঁচবে না। তো প্রথম কথা হচ্ছে এইটা। দ্বিতীয় কথা হচ্ছে ওর শরীরে কিন্তু ব্যথা থাকবে। তো এই ব্যথার জন্য আমি ছোট ভাই, আমি আসলে যদি আমার কবুতর এমন হইতো তাহলে দেখা যেত না পা 6 ভাগের 1 ভাগ দিতাম, আর হচ্ছে আপনার সাথে একটা ডেল্টাসন দিতাম আর একটা পেইনভিক দিতাম। তো এই ওষুধগুলো আমি দিতাম। এটা মনে হয় একটা মনে হচ্ছে আমার কাছে যে আপনার রেসার কবুতরের মতোই মনে হচ্ছে, আবার রেসার কবুতরের মতো মনে হচ্ছেও না। আমার কাছে মনে হয় এটা রেসার ফ্যাট কোনো একটা কবুতর, কিন্তু কবুতরটার ভাই খুব কষ্ট হইতেছে, বুঝছেন? তো যাই হোক, যে ছোট ভাইয়ের কবুতর, ওই ছোট ভাইয়ের কবুতরটা সুস্থ হয়ে যাক এটাই কামনা করি।
এটা আমার খুব পছন্দের একটা সিলভার কবুতর, খুবই পছন্দের একটা কবুতর। কারণ হচ্ছে সিলভার কবুতরের মধ্যে সাধারণত এরকম ডাউন শেপের সিলভার কবুতর খুব কম দেখা যায়, ঠিক আছে? আবার এরকম লাল চোখের, সেটা তো আরো কঠিন বিষয়। খুব সুন্দর একটা সিলভার কবুতর। এই কবুতরটা আমার বাসার পুরনো একটা কবুতর, তো ইনশাল্লাহ আবার ওর খুব শিগগিরই বাচ্চা করবো। আর আমাদের বাহাদুর কবুতরটাকে একদিন মুরগি এমন ডলা দিছে, এরপর থেকে আমি সব সময় দেখি আমাদের বাহাদুর কবুতরটা আতঙ্কে থাকতেছে। তার মানে এমন চুপচাপ বসে থাকে, ওকে যেন মুরগি আর ধরতে না পারে, এই কারণে কিন্তু ওকে এখন আমি অনেক উপরের খাঁচায় নিয়ে আসছি, ঠিক আছে? এই খাঁচায় কিন্তু মুরগি আর কোনোভাবে ওকে ধরতে পারবে না, কিন্তু তারপরেও ও সব সময় ভীত সন্ত্রস্ত থাকে, সব সময় ভয় পায়। আর এইদিকে দেখেন অবস্থা, দুইটা বাচ্চা, হ্যাঁ, এই বাচ্চাটারে ওর বাবা মা কিছুই খাওয়াইতেছে না, একদম শেষ এই বাচ্চাটার অবস্থা। আরেকটা বাচ্চাটা দেখেন খাওয়ায় কি করছে অবস্থা দেখছেন, তার মানে একটারে খাওয়ায় টমেটো বানায় ফেলছে, আরেকটারে কিছুই খাওয়ায় না। যাই হোক, আমাদের এখন এই আইচাটা আগে চেঞ্জ করতে হবে, আইচাটার অবস্থা খুবই নাজুক। চেঞ্জ করলাম আইচা, কারণ হচ্ছে এই আইচাটাতে ফুটা কম হওয়ার কারণে এই আইচাতে পটি আটকায় থাকতেছে না, পটি আটকায় থাকতেছে এবং ভিজে যাচ্ছে। ছোট কবুতরের বাচ্চা যখন অনেক বেশি দুর্বল থাকে, ঠিক আছে, তখন কিন্তু ছোট কবুতরের বাচ্চাটা চোখ উঠে যায়। আমাদের এই বাচ্চাটা একদম ছোট্ট একটা কবুতরের বাচ্চা, কিন্তু তারপর চোখ উঠে গেছে। আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, ওর চোখটা ফুলে গেছে, চোখ উঠে গেছে। এই বাচ্চাটা ভাই টিকানো কঠিন হয়ে যাবে। আমি এই বাচ্চার আশা আসলে বাদ দিছি, এখন তারপরে যদি টিকে থাকে এটা বোনাস রেখে দিই এখানে। আল্লাহ যা লিখে রাখছে তাই হবে। এর আগেও এই পেয়ারের একটা বাচ্চা আমার মারা গেছে ফ্যানে বাড়ি খায়া। এখন আসলে আলটিমেটলি কিছু করার নাই। হ্যাঁ, এখন এই বাচ্চা আমি সরায় রাখতে পারি, সরায় রাখা যে সলিউশন হবে এমন কোনো কথা নাই। আচ্ছা দেখি একটু সরায় রাখি। বড় বাচ্চা কবুতর যেটাকে কবুতর বেশি খাওয়ায়, ওই বাচ্চাটাকে সরায় রাখলে অটোমেটিক অন্য যে বাচ্চা আছে এটাকে কবুতর বেশি খাওয়ায়। আমি এটাকে খাবার দিয়ে দিই, আবার খাবার দিতে হবে, না হলে ওর বাবা মা খাবে না, না খাইলে খাবারও খাওয়াবে না, বুঝছেন? আমি আবার এক্সট্রা করে, এরা ছোলা খুব পছন্দ করে, দিয়ে দিলাম। এখন ওরা খাবে, খেয়ে ওর বাচ্চাটাকে আবার খাওয়াবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।